এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, একটা পর্দা আপনার ছয় থেকে সাত কেজি প্লাস হবে ভাইজান। এরপরে দেখাবো আমরা রাজা মুকুট ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন চলে আসে ভাইজান। দেখেন এই যে এটা আছে না ভাইরাল পর্দা, এই দেন কয়টা কালার আছে আপনার, এই দেখেন এই পর্দা আছে না বিশ বছর আগে আয়রন করতে হবে না, দেখেন একেবারে বাসটার সাবেক পর্যায়ে চলে আসছে ভাইজান। দেখেন পিছনে ব্ল্যাক, এই দেখেন ব্ল্যাক করা। এটা একটা দরজা লাগবে এক পিস, জানালা লাগবে দুই পিস। এই দেখেন সম্পূর্ণ উপরে আছে না হার্ড পেস্টিং দিয়ে ফিউজিং করা হয় পর্দাটা ভাইজান। দেখেন সবচেয়ে আনকমন একটা ডিজাইন, এগুলো একটা ফুল একটা স্টাফ দিয়ে তৈরি করা হয়েছে ভাইজান। শীতের জন্য যাদের রুমটা গরম রাখতে চান তাদের জন্য এই দেখেন এই পর্দাটা নিয়ে যাচ্ছি আপনার। এটা শ্যানেল বডির মধ্যে, এটা সাথে টু ইন ওয়ান, ঠিক আছে, আপনার অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে। এটা চওড়া পাবেন ছয় ফিট, লম্বা পাবেন সাত ফিট। ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন ভাইজান। দেখেন রাজা মুকুট, অসাধারণ একটা কালার। এটা উপরে সম্পূর্ণ ওয়াটার গ্রুপ পেস্টিং ফিউজিং করে পর্দাটা তৈরি করা হয়েছে। এটা টু ইন ওয়ান ভাইজান, চাইলে ব্যাক সাইড দিয়ে করতে পারবেন। এই ডিজাইনটা নতুন আসছে অ্যাশ কালারের মধ্যে, আয়না ডিজাইন ভাইজান, ভাইরাল একটা ডিজাইন আমাদের আলিফ পর্দা গ্যালারি শোরুমে। এটা আছে না আপনার দুই থেকে তিনশো গজ কাপড় প্রতিদিন সেল হয় এই পর্দাটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, শীতের নাকি ধামাকা অফার দিতেছেন,
জি ভাইজান, আজকে শীতের ধামাকা অফার থাকবে আলিফ পর্দা গ্যালারিতে ভাইজান।
আর আপনাদের পর্দা নাকি বিশ বছর আয়রন দিতে হয় না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি ঘটনা ভাইজান। এই পর্দা আছে না বিশ বছর আগে আয়রন করতে হবে না, দেখেন একেবারে বাসটার সাবেক পর্যায়ে চলে আসছে ভাইজান। দেখেন
তো শীতের কি ধামাকা অফার দিতেছেন?
আজকের ভিডিওতে থাকবে মাত্র একশো পঁচিশ টাকায় পর্দা থাকবে আলিফ পর্দা গ্যালারিতে, একশো পঁচিশ টাকায় পর্দা থাকবে।
একশো পঁচিশ টাকা। ওকে, শুরুতে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের এই লোকেশনটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এরপরে আমরা কিছু আনকমন ডিজাইনের পর্দা দেখাবো ভাইজান। এটা আছে না হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা রেট থাকবে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি, এটা উপরে সম্পূর্ণ ওয়াটার গ্রুপ পেস্টিং ফিউজিং করে পর্দাটা তৈরি করা হয়েছে। ছয়টা কুচিতে আপনার ছয়টা ফুল থাকবে, ঠিক আছে। এটার রেট হলো বত্রিশশো টাকা। এরপরে দেখাবো আমরা লাভ ম্যারেজ, এটা রেট থাকবে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা
শাপলা ডিজাইন পার্পেল কালারের মধ্যে, এটা রেট থাকবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, একটা পর্দা আপনার ছয় থেকে সাত কেজি প্লাস হবে ভাইজান।
ওজন হবে।
হ্যাঁ, এগুলো আপনার যখন জানালা ইউজ করবেন না, আপনার রুমে কোনো ঠান্ডা প্রবেশ করতে পারবে না।
আচ্ছা, মানে শীতের জন্য কিন্তু পারফেক্ট একটা পর্দা হবে।
জি, এরপরে আমরা লাভ ম্যারেজ আরেকটা দেখাবো, এটা রেট থাকবে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
একেবারে আনকমন একটা ডিজাইন ভাইজান, দেখেন এগুলো একটা ফুল একটা স্টাফ দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে। এটা রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ। সি গ্রিন কালার পাতা ডিজাইনের মধ্যে, এটা রেট থাকবে হলো সাতাশশো পঞ্চাশ টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এই পর্দাটা আছে না ভাইজান, দেখেন টু ইন ওয়ান, চাইলে আপনি ফরেন সাইড দিয়ে ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এরপরে দেখো আমরা মুকুট ডিজাইনের মধ্যে, এটা রেট থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবে। সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি, এরপরে দেখাবো হলো আপনার সূর্যমুখী পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে ছাব্বিশশো পঞ্চাশ।
ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন ভাইজান দেখেন, রাজা মুকুট, অসাধারণ একটা কালার। এটা রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা। পাতা ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে সাতাশশো পঞ্চাশ। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা রেট থাকবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা টু ইন ওয়ান ভাইজান, চাইলে ব্যাক সাইড দিয়েও করতে পারবেন। এই ডিজাইনটা নতুন আসছে অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে ছাব্বিশশো পঞ্চাশ। এটা রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা। পেস্ট কালারের মধ্যে এটা রেট থাকবে ছাব্বিশশো টাকা। এখন আমরা কিছু অফারের পর্দা দেখাবো। এগুলো আছে না আপনার অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে? এটা চওড়া পাবেন ছয় ফিট, লম্বা পাবেন সাত ফিট। এটা রেট থাকবে আজকে মাত্র চারশো টাকা।
চারশো টাকা, হ্যাঁ?
হ্যাঁ, দাবা ডিজাইন কফি কালার গোল্ডেন কালারের মধ্যে, এটা রেট থাকবে চারশো টাকা। বারোশো টাকার পর্দা ভাইজান আজকে থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
হ্যাঁ, এটা রেট থাকবে ছয়শো টাকা। এটা আছে না, হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পর্দা থাকবে আলিফ পর্দা গ্যালারিতে। এটা ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলে তৈরি করা হয়েছে, ঠিক আছে পর্দাটা। হ্যাঁ, এটা রেট থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ফুটবল ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে চারশো আশি টাকা। আয়না ডিজাইন পেস্ট কালারের মধ্যে, এটা রেট থাকবে চারশো আশি টাকা। এগুলো আছে না, এই দেখেন সম্পূর্ণ উপরে আছে না, হাত পেস্টিং দিয়ে ফিউজিং করা হয় পর্দাটা। আর আপনার ছয়টা কুচিতে ছয়টা ফুল মেলেতে যা যদি এক ফিট কাপড় বেশি লাগে সেটা আলিফ পর্দা গ্যালারি থেকে ফ্রি থাকবে ভাইজান। দাবা ডিজাইন মেরুন কালারের মধ্যে, এটা রেট থাকবে চারশো আশি টাকা। ফুটবল ডিজাইন ব্লু অ্যাশ কালারের মধ্যে, এটা রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা। মেহেদি পাতা কফি কালার, এটা রেট থাকবে চারশো আশি টাকা। আয়না ডিজাইন ভাইজান ভাইরাল একটা ডিজাইন আমাদের আলিফ পর্দা গ্যালারির শোরুমে এটা আছে না, আপনার দুই থেকে তিনশো গজ কাপড় প্রতিদিন সেল হয় এই পর্দাটা।
আচ্ছা,
এটা আজকে ধামাকা পর্দা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, হোমটেক্সের মধ্যে একেবারে আনকমন একটা ডিজাইন নতুন আসছে, এটা রেট থাকবে চারশো টাকা। বারোশো টাকার পর্দা থাকবে মাত্র ছয়শো টাকা। অ্যাশ কালারের মধ্যে এটা রেট থাকবে আপনার চারশো টাকা।
চারশো টাকা,
হ্যাঁ, সরিষা ফুল পেস্ট কালারের মধ্যে এটা রেট থাকবে চারশো আশি টাকা। টাচ ডিজাইন পার্পেল কালারের মধ্যে এটা রেট থাকবে আপনার চারশো পঞ্চাশ। মেহেদি পাতা সবুজ কালারের মধ্যে এটা রেট থাকবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
আর ভাইজান আইলেটগুলো আছে না, আপনার কম দামি আছে বেশি দামি আছে, অনেক কাস্টমার বলে আইলেট ভেঙে যায় ফেটে যায়, ঠিক আছে? আপনার আমাদের এই আইলেট আছে না, বারো বছর গ্যারান্টি থাকবে, এগুলো রং কাজ কিছু উঠবে না, ভাঙবে না, ফাটবে না, ঠিক আছে? আর আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা,
এরপরে দেখাবো আমরা গম ফুল, একেবারে চায়না পর্দার মতন পর্দাটা দেখেন ভাইজান, কিন্তু এটা অরিজিনালে আপনার হোমটেক্স।
হোমটেক্স
হ্যাঁ, এগুলো আপনার অরিজিনাল হোমটেক্স, এগুলো কোনো রং কষ কিছু উঠবে না। এটা রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি। হ্যাঁ,
হ্যাঁ, পাতা ডিজাইন আপনার পিঙ্ক কালারের মধ্যে, এটা রেট থাকবে চারশো আশি টাকা। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আমাদের আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস, ওইখানে আমাদের আলিফ পর্দা গ্যালারি আছে। খিলগাঁও তালতলা মার্কেটের থানার পাশে আপনার দুইটা বিল্ডিং পরে ওইখানে গেলে আলিফ পর্দা গ্যালারি।
থানার পাশে, হ্যাঁ?
মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয়, ওইখানে গেলে আমাদের আলিফ পর্দা গ্যালারি পাবেন।
মানে অনেকগুলো শাখা হবে ঢাকার মধ্যে।
যারা হ্যাঁ যারা যেদিকে আছেন আমাদের যেদিকে সুবিধা ওই শোরুম থেকে ভিজিট করতে পারবেন।
ওকে,
এরপরে দেখাবো আমরা লটকন ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা। ঝুমকা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে এটা রেট থাকবে চারশো টাকা। দাবা ডিজাইন পেস্ট কালারের মধ্যে এটা রেট থাকবে চারশো আশি টাকা। আয়না ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে এটা রেট থাকবে চারশো আশি টাকা। দেখেন ভাই একেবারে স্ট্যান্ডার্ড একটা কালার, এই ডিজাইনটা অনেক চলে, এটা রেট থাকবে চারশো আশি টাকা। টাই ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে এটা রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা। সেই স্বপ্নের পর্দা সেতু ভাইজান, এটা রেট থাকবে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
আলিফ পর্দা গ্যালারিতে থাকবে শুধু অফার অফার অফার।
আচ্ছা, এটা এক জানালায় কয় পিস লাগবে?
আপনার একটা জানালা লাগবে দুই পিস, একটা দরজা লাগবে এক পিস, যদি থাই হয় সেটা আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর ভিডিওতে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে নক করে আরও যদি কালেকশনের প্রয়োজন হয় সেটা আমাদের দোকান থেকে দেওয়া যাবে। মুকুট ডিজাইন মেরুন কালারের মধ্যে এটা রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
জরা পাতা পিঙ্ক কালারের মধ্যে এটা রেট থাকবে মাত্র চারশো আশি টাকা। তারা ফুল ডিজাইন অ্যাশ কালারের মধ্যে এটা রেট থাকবে চারশো আশি টাকা। দাবা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে এটা রেট থাকবে চারশো পঞ্চাশ টাকা। পদ্মা সেতু গোল্ডেন কালারের মধ্যে এটা রেট থাকবে চারশো তিরিশ টাকা। বারোশো টাকার পর্দা এটা থাকবে মাত্র ছয়শো টাকা ভাইজান।
ছয়শো টাকা,
হ্যাঁ, ভাইরাল ডিজাইন এটার আর একটা কালার, এটার রেট থাকবে চারশো আশি। আয়না ডিজাইন গোল্ডেন কালার, এটার রেট থাকবে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা। মুকুট ডিজাইন মেরুন কালারের মধ্যে এটার রেট থাকবে ছয়শো টাকা। এটা রেট থাকবে হলো আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ এর
আচ্ছা, হোম টেক্সের অনেক ডিজাইন হবে আপনাদের কাছে।
হ্যাঁ ভাইজান এই দেখেন আমাদের আছে না দুইটা তিনটা লেয়ারে থাকে, আপনার সারা দিন দেখালো কালেকশন শেষ হবে না। আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে ভাইজান, শেষ নাই।
আচ্ছা, যারা অনলাইনে নিতে চায় বলে দিবেন কিভাবে নিবে।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ইউনিয়ন সেক্টর ওয়ার্ড সেক্টর হোক, ঠিক আছে, আপনার সরাসরি হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
বাসায় বসে থেকে তারপরে পার্সেল দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন। ভাইজান শীতের জন্য যাদের রুমটা গরম রাখতে চান তাদের জন্য এই দেখেন এই পর্দাটা নিয়ে যাচ্ছি। আপনার এটা শ্যানেল বডির মধ্যে, এটা সাথে টু ইন ওয়ান, ঠিক আছে। এটা আপনার অনেক মোটা কাপড়, এটা রেট থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি হ্যাঁ, এটা তিন চারটা কালার আছে, আমি ভিডিওতে দেখা দেবো।
কালার হবে এটার,
এরপরে হলো টপ ডিজাইন অ্যাশ কালার মধ্যে, এটা রেট থাকবে হলো দুই হাজার টাকা। এটা পূর্বের রেট ছিল আপনার পঁচিশশো টাকা।
দুই হাজার। আচ্ছা, অনেক দাম কমে গেছে।
ঠিক হ্যাঁ ভাইজান, আলিফ পর্দা গ্যালারিতে শুধু অফার। সি গ্রিন কালারের মধ্যে এটা রেট থাকবে সাতাশশো টাকা। একেবারে আনকমন একটা ডিজাইন ভাইজান দেখেন, এটা রেট থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট Black out.
বত্রিশশো পঞ্চাশ। ওকে,
এরপরে দেখাবো আমরা রাজা মুকুট ডিজাইন সি গ্রিন কালারের মধ্যে, এটা রেট থাকবে ছাব্বিশশো পঞ্চাশ।
আলু পাতা গোল্ডেন কালারের মধ্যে এটা রেট থাকবে হলো সাতাশশো পঞ্চাশ টাকা। টপ ডিজাইন মেরুন কালারের মধ্যে এটার রেট থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। হ্যাঁ,
জি, এই কালারটা নতুন আসছে, দেখেন এই কালারটা কেমন ভাইজান।
এটা কিন্তু চমৎকার একটা কালার। হ্যাঁ,
এটা রেট থাকবে হলো উনত্রিশশো পঞ্চাশ। এগুলো ব্ল্যাক আউট কাপড়, এগুলা চওড়ায় পাবেন ছয় ফিট, লম্বা পাবেন সাত ফিট।
আচ্ছা, লম্বায় চাইলে কি বাড়াইতে পারবে?
এটা আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার আট ফিট, নয় ফিট, দশ ফিট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপর
এরপরে দেখাবো আমরা রাজা মুকুট ডিজাইন, এটা রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা রেট থাকবে আঠাশশো টাকা। বাঁশপাতা সি গ্রিন কালারের মধ্যে এটা রেট থাকবে বত্রিশশো টাকা। কাঁঠাল পাতা পার্পেল কালারের মধ্যে এটা রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ,
পাতা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে এটা রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ। বাইজান দেখেন সবচেয়ে আনকমন একটা ডিজাইন, এটা রেট থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা।
নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, একেবারে নিউ কালেকশন এটা। এটা রেট থাকবে দুই হাজার পঞ্চাশ। বিস্কট সুতার এসিআই কাপড় ভাইজান, এটা আছে না, এটা রেট থাকবে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
সূর্যমুখী ফুল গোল্ডেন কালারের মধ্যে এটা রেট থাকবে ছাব্বিশশো পঞ্চাশ। মুকুট ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার, এটা রেট থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা। একেবারে আনকমন একটা ডিজাইন ভাইজান দেখেন। আলিফ পর্দা গ্যালারিতে আসলে শুধু আনকমন আনকমন ডিজাইনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর যে কোনো কান্ট্রির পর্দা আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে আসলে পাবেন। এটা রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ। মুকুট ডিজাইনের মধ্যে এটা রেট থাকবে বত্রিশশো পঞ্চাশ। শাড়ি পাড় ডিজাইন ভাইজান দেখেন, এই যে এটা আছে না, এটা আপনার সম্পূর্ণ বাইরে থেকে এরকম লেট সিস্টেম হয়ে আসে দেখেন। এটা রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ। পার্পেল কালারের মধ্যে মুকুট ডিজাইন, এটা রেট থাকবে বত্রিশশো টাকা। এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, ঠিক আছে। এর একটা পর্দা আপনার চার থেকে সাড়ে চার কেজি প্লাস হবে। এরপরে শাড়ি পাল আরেকটা কালার এটার, এটার রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। ওকে,
এটা দেখেন একটু সিম্পলের মধ্যে, এটার রেট থাকবে হলো বত্রিশশো টাকা। মিশুরি ডিজাইন ভাইজান, এটার রেট থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, ছয় কুচি। হ্যাঁ,
এগুলোর পিছনে দেখেন অনেক কালেকশন আছে ভাইজান, সারা দিন দেখালো শেষ হবে না। আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নাই। আর আইলেটগুলো আমরা দেখা দিচ্ছি, আইলেটের প্রাইসটা আছে না সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান। অনেকে বলে আইলেট ভেঙে যায় ফেটে যায়, আর এটা আছে না আপনি বারো বছর গ্যারান্টি থাকবে আইলেটের। এটা যে একটা ভেঙে যায় ফাইটে যায় আমরা চেঞ্জ করে দেবো, আর আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে দেশি বিদেশি সব ধরনের আইলেট হবে? হ্যাঁ, কাস্টমার এগুলো চয়েস করে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, ওটা আপনার চয়েস করে কম দামে আছে বেশি দামে আছে, কম কম দামে দিলে কম আসবে, বেশি দামে দিলে বেশি আসবে।
ওকে,
এরপরে আমরা দেখাবো কিছু ড্রয়িং ডাইং এর জন্য টিস্যু কাপড়ের পর্দা। দেখেন ভাইজান এটা আছে না অর্গ্যানজা, এটা রেট থাকবে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
হ্যাঁ, আপনার অফ হোয়াইটের মধ্যে সিম্পলের মধ্যে একটু কাজ আছে, এটা রেট থাকবে মাত্র আঠারোশো টাকা। ভাইজান এই যে এই পর্দাটা আছে না, আপনি আজকে ভিডিওতে যত টাকা রেট বলে দেবেন তত টাকাই দিব।
অফারে দিবেন?
জি,
আচ্ছা ভাই, ষোলোশো টাকা দিয়ে দেন ভাই।
কি বললেন ভাইজান, বাইশশো টাকার পর্দা ষোলোশো টাকা দেবো? আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন এটা ষোলোশো টাকায় রেট থাকবে।
ষোলোশো টাকা, হ্যাঁ?
হ্যাঁ, ষোলোশো টাকায় রেট থাকবে।
ছয় কুচি।
জি, ছয় কুচি।
ওকে, তারপর
এরপরে আমরা দেখাবো এই যে এমব্রয়ডারি একটু কাজ করা আছে, এটা রেট থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
হ্যাঁ, অর্গ্যানজা সিয়ার্স, এটার রেট থাকবে হলো আপনার চব্বিশশো টাকা। এটা আছে না ছয়টা কুচিতে ছয়টা ফুল থাকবে, আর নিচে একটু দেখান, এটা আছে না আপনার এমব্রয়ডারি করা আছে, এটা রেট থাকবে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
হ্যাঁ, একটু বেলভেটের মধ্যে এটা রেট থাকবে বাইশশো টাকা। মুকুট ডিজাইন, এটা রেট থাকবে মাত্র আঠারোশো টাকা। সিম্পলের মধ্যে একটু কাজ আছে, এটার রেট থাকবে হলো আপনার আঠারোশো টাকা। এটা রেট থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, এই পর্দাটা কেমন ভাইজান দেখেন, একেবারে নতুন ভাইজান, এটা রুমে ঝুলালে রুমটাই রোমান্টিক হয়ে যাবে, ঠিক আছে।
নতুন কালেকশন, হ্যাঁ? তাই আঠারোশো টাকা।
এটা রেট থাকবে আঠারোশো টাকা। এটা থাকবে মাত্র ষোলোশো টাকা। অর্গানজা ছিয়ার্স, এটা রেট থাকবে আপনার চব্বিশশো পঞ্চাশ। এই ডিজাইনটা কেমন দেখেন, ছয়টা কুচিতে আপনার ছয়টা ফুল আছে।
রাজকীয় ডিজাইন, হ্যাঁ?
হ্যাঁ, এটা একেবারে রাজকীয় ডিজাইন, এটা রেট থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
হ্যাঁ, পিঙ্ক কালারের মধ্যে এটার রেট থাকবে হলো আপনার ষোলোশো টাকা। মেরুন কালারের মধ্যে দেখেন ভাইজান এই ডিজাইনটা কেমন,
খুবই চমৎকার হবে, হ্যাঁ?
এটার রেট থাকবে হলো আপনার আঠারোশো টাকা। এটার রেট থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। ভাইজান আজকে দেখবো এক কালারের মধ্যে কিছু পর্দা, এই যে এটা আছে না আপনার ব্ল্যাক আউট, ঠিক আছে, এটার রেট থাকবে হলো মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, ছয় কুচি, হ্যাঁ?
হ্যাঁ, ছয় কুচি। এরপরে একটু স্যাম্পলের মধ্যে কাজ আছে, এটার রেট থাকবে আঠাশশো টাকা। দুই হাজার টাকা পর্দা ভাইজান আজকে থাকবে মাত্র ষোলোশো টাকা। আর এটা আছে না হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটার রেট থাকবে বত্রিশশো টাকা। পিছনে ব্ল্যাক, এই দেখেন ব্ল্যাক করা। এটা একটা দরজা লাগবে এক পিস, জানালা লাগবে দুই পিস, যদি থাই হয় আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা রেট থাকবে আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
জি, এটা রেট থাকবে মাত্র বাইশশো টাকা। ব্লু কালারের মধ্যে এটা রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ।
এটা রেট থাকবে উনত্রিশশো পঞ্চাশ। সুইচ ভেলভেটের মধ্যে এটা রেট থাকবে মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এটা কি ভেলভেট?
হ্যাঁ, সুইচ ভেলভেট দেখেন।
আচ্ছা, কালার হবে এটার মধ্যে?
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা গোল্ডেন কালার আছে, আমি ভিডিওতে দেখা দিব, অনেক কালার আছে ভাইজান, ভিডিওতে দেখা দিব।
আচ্ছা, ছয় কুচি, হ্যাঁ?
হ্যাঁ, ছয় কুচি।
এটা এক জানালা কয় পিস লাগবে?
একটা জানালা লাগবে দুই পিস, একটা দরজা লাগবে এক পিস। আর যদি থাই হয় সেটা আমাদের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, তারপর
পরে এটা রেট থাকবে হলো সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা,
অনেক কালেকশন আছে ভাইজান দেখেন। মেরুন কালারের মধ্যে এটা রেট থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
সেমাই ডিজাইন এটা রেট থাকবে সাতাশশো টাকা। এটা রেট থাকবে ছাব্বিশশো টাকা। এগুলো সব ব্ল্যাক আউট কাপড় ভাইজান।
আচ্ছা, এটা তো জলপাই কালার, হ্যাঁ?
হ্যাঁ, এরপরে অ্যাশ কালারের মধ্যে এটা রেট থাকবে ছাব্বিশশো টাকা।
ওকে, তারপর
সুইচ ভেলভেট গোল্ডেন কালারের মধ্যে এটা রেট থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ভাই শীতের কি ধামাকা অফার দিতেছেন? একশো পঁচিশ টাকায় পর্দা ভাই,
জি ভাইজান, এই যে এই পর্দাটা আছে না আপনার মাত্র একশো পঁচিশ টাকা থাকবে আজকের ভিডিওতে। আর এটা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করতে হবে, ঠিক আছে?
কেন অনলাইনে অর্ডার করলে দিবেন না?
না ভাইজান, এটা পাতলা হবে আপনার, এটা সরাসরি শোরুমে এসে ভিজিট করতে হবে।
আচ্ছা, দেখে নিতে হবে। হ্যাঁ ওকে, তার পাশাপাশি আর কি পাওয়া যায় আপনাদের কাছে?
জি। এর পাশাপাশি আমরা দেখাবো ফোম, মেকটেস, কুসুম কাভার, ঠিক আছে?
আচ্ছা, এটা সোয়ান ফোম।
এই এটা আছে না সোয়ান সুপারস্টার ভাইজান, এটা সম্পূর্ণ রাবার।
হ্যাঁ
এটা আছে না, আপনি যদি এভাবে মোচড়া ইয়া করে ফেলেন না, আবার আপনার জায়গাটা জায়গায় চলে আসবে। দেখেন একেবারে অরিজিনালি রাবার দিয়ে তৈরি করা।
আচ্ছা।
এর পাশাপাশি আমরা দেখাবো এই দেখেন ম্যাট্রেস, বালিশ, দেখেন এগুলো আছে না, আপনি হিতান্দা ঘুমালে আপনার পিঠে ইয়া ব্যথা আছে, গার ব্যথা আছে, এগুলো চলে যাবে, এগুলো থাকবে না।